আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো, গতকালকে কমিশন পেয়েছে 1100 টাকা এবং আজকের কমিশন 628 টাকা। এবং প্রিয় বন্ধুরা, বর্তমানে টোটাল ব্যালেন্স রয়েছে 1440 টাকা। তো গাইস, কী সাইট, কী কাজ করি, কেন আমাকে কমিশনটা দিতেছে, কিভাবে তোমরা কাজ করবা, কি কাজ করতে হয়, এই বিস্তারিত বিষয় নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা। তাই ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবার আগে ভিডিওটা এক নজর দেখে নাও। ভিডিওটা এক নজর দেখার পর বিবেক বিবেচনা চিন্তাভাবনা যাচাই বাছাই করে মনে চাইলে কাজ করবা, আর মনে না চাইলে কাজ করার দরকার নাই। তো গাইস, আমি যদি আমার উত্তোলন বিস্তারিতটা দেখাই তোমরা বিষয়টা বুঝতে পারবা। তো আমরা নিচে একবারে চলে গেলাম, দেখতে পারলাম 2000, দেখতে পারলাম 2800, দেখতে পারলাম 2000, 1400, 1700, 1200। আমি কিন্তু আলহামদুলিল্লাহ আজকের সাইট থেকে একটা ভালো পরিমাণ টাকাই আর্নিং করতে পারলাম বা ইনকাম করতে পারলাম ছোট্ট ছোট্ট টাস্ক কমপ্লিট করে। আশা করি ক্লিয়ার করতে পারলাম। এখনও কিন্তু আমি ছোট্ট ছোট্ট টাস্ক কমপ্লিট করে এই 1400 টাকা আর্নিং করলাম। তো গাইস চলো, অ্যাকাউন্টে থাকা টাকাটা আমরা এখন একটু উইথড্র করে দেখি এখনও কি আজকে সাইডে পেমেন্ট করে কি করে না। যদি পেমেন্ট করে তাহলে তো ভালো, তোমাদেরকে টাস্ক এবং কাজগুলোর সাথে পরিচয় করে দেবে। আর যদি পেমেন্ট না করে তাহলে আজকের মতো ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত দিয়ে দিব। আশা করি ক্লিয়ার করতে পারলাম। চলো পেমেন্টটা উইথড্র করা যাক। তাই উত্তোলনের উপর আমরা একটা ক্লিক করে ফেললাম। উত্তোলনের উপর ক্লিক করার পর উত্তোলন কনফার্ম করে ফেললাম। দেখতে পাচ্ছ আবেদন সফল। এখন যদি উত্তোলন বিস্তারিত উপর ক্লিক করি, দেখতে পাচ্ছ পেন্ডিং রিভিউ। তো আমরা এখন পেন্ডিং রিভিউতে রয়েছি। তো এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, আধা ঘন্টা এক ঘন্টা অপেক্ষা করি। অপেক্ষা করে দেখি আজকের সাইট কতটা সময় লাগে পেমেন্ট করতে, আদৌ কি পেমেন্ট করে কি করে না। চলো এই বিষয়টা আমরা অপেক্ষা করে একটু জানি বা বোঝার চেষ্টা করি। তারপর প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ মাত্র 5টা মিনিট অপেক্ষা করার পর দেখতে পাচ্ছ আমরা যে পেমেন্টটা উইথড্র করেছিলাম 1440 টাকা, তা পেমেন্ট করা হয়েছে। যে এখানে বিকাশেরও মেসেজ এসে পড়ছে 1440। অর্থাৎ প্রিয় বন্ধুরা, আমরা বুঝতে পারলাম আজকের সাইটে সাময়িক সময়ের জন্য পেমেন্ট করতেছে। তো গাইস, যেহেতু সাময়িক সময়ের জন্য পেমেন্ট করতেছে, চলো তাহলে তোমাদেরকে আজকের সাইট এবং কাজগুলোর সাথে পরিচয় করে দিই। গতকালকের কমিশন এই 1100, আজকের কমিশন এই 628 টাকা। কি কাজ করে কমিশনগুলো পাইলাম, কি কাজ রয়েছে বা সাইটটা কি, কি কি কাজ করা লাগে, কীভাবে ইনকাম করা লাগে, এবং আমি যে পেমেন্ট উত্তোলন করলাম, এই যে আজকে করলাম 1400, কালকে করলাম 1200, এর আগের দিন 1700, এর আগের দিন 1400, এর আগের দিন 2000, কী কাজ করি, কেন আমি এই টাকাগুলো উইথড্র করি, চলো এই বিষয়টা এখন তোমাদের সাথে বিশ্লেষণ করি বা তোমাদের সাথে তুলে ধরি। তো গাইস, আমরা ভিডিওর প্রথমেই বলছিলাম যে পেমেন্ট করলে সাইটের পরিচয় তোমার সাথে নিয়ে আসবো, না হলে নিয়ে আসবো না। আমাদেরকে পেমেন্টটা করা হইলো, আমরা বুঝতে পারলাম সাইটটা কাজ করা উপযুক্ত একটু। তাহলে চলো আর কথা না বাড়িয়ে সাইটের বিশ্লেষণ করা যাক। তো সাইটের সাথে কাজ করার জন্য ভিডিওতে একটা লাইক করে ফেলবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার পর অল বাটন সিলেক্ট করে রাখবে এবং তোমার সুন্দর মতামতটা কমেন্টে বলে যাবে। তো কমেন্টে আমি সাইটটা দিয়ে রাখবো, চাইলে এক নজর ঘুরে আসতে পারো। তো গাইস, এটা হচ্ছে আমাদের সাইট এবং আজকের সাইট থেকে আমরা ছোট্ট ছোট্ট টাস্ক কমপ্লিট করে কিন্তু হালালভাবে আমরা এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আর্নিংটা করে থাকি। তাহলে আর কথা না বাড়িয়ে চলো একে একে তোমাদের আজকের সাইটের টাস্কগুলোর সাথে পরিচয় করে দিই কী কী টাস্ক রয়েছে, নিচে কেন এই টাস্কটা ঝিকঝিক করতে সেই বিষয়টাও তুলে ধরবো। ভিডিওটা লাস্ট টু ফার্স্ট পর্যন্ত কন্টিনিউ করতে থাকো সম্পূর্ণ। তো গাইস, প্রথম থেকে আরম্ভ করি, তারপর আস্তে আস্তে নিচে যাওয়া যাবে, অনেক সমস্যা নাই। তো গাইস, প্রথমে রেফার। তো গাইস, আমরা রেফার থেকে আরম্ভটা করি। তো দেখতে পাচ্ছ আমার রেফার হচ্ছে এত এবং প্রতি রেফারে দিতেছে এত। তো গাইস, আমি যদি এই বিষয়টা তোমাদের সাথে একটু ভাঙিয়ে দেখাই বা তোমাদের সাথে একটু ক্লিয়ারলিভাবে দেখাই তাহলে মনে হয় তোমরা বুঝতে সুবিধা হবে বা আমারও বোঝাতে সুবিধা হবে। তো আমার রেফার হয়েছে এত, প্রতি রেফারে দিতেছে এত। তো এই বিষয়টা যদি আমরা এখন গুণন করে দেখি তাহলে মনে হয় সবচেয়ে বেটার হবে। চলো বিষয়টা গুণন করা যাক। তো গাইস, আমরা সরাসরি ক্যালকুলেটরে চলে যাব এবং আমরা প্রতি রেফারে এত, আমাদের রেফার হয়েছে কত 33, 133। তো গাইস, দেখতে পাচ্ছ আমরা কিন্তু রেফারে ইনকাম করতে পারলাম এত। আশা করি ক্লিয়ার করতে পারলাম। তো গাইস, যদি আমি একটু উদাহরণস্বরূপ দেখাই, তুমি যদি 13 জনকে করো উদাহরণস্বরূপ এইটা, বা 10 জনকে করলে এইটা, বা প্রিয় বন্ধুরা 15 জনকে করলে এইটা, বা 20 জনকে করলে এইটা, বা 5 জনকে করতে পারলে এইটা, বা 30 জনকে করতে পারলে এইটা, বা 50 জনকে করতে পারলে এইটা, আর সরাসরি 100 জনকে করতে পারলে সাময়িক সময়ের জন্য এইটা পারলে তোমরা পাইতে পারো। জাস্ট তোমাদেরকে আমি উদাহরণস্বরূপ দেখাইলাম, আশা করি বিষয়টা বুঝতে পারলাম। তো গাইস, চলো আর পরবর্তী টাস্কগুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দেই। তারপর প্রিয় বন্ধুরা, যে কথাটা বলতেছিলাম, চলো এই টাস্কটা তোমাদেরকে দেখাই। তো এই টাস্কগুলো কি কি কাজ করা লাগে চলো তোমাকে একে একে বিষয়টা দেখিয়ে দিই। তো গাইস, এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য সিম্পলি তোমরা এই বিস্তারিত উপর একটা ক্লিক করতে পারো, তারপর শুরু করানোর উপর একটা ক্লিক করতে পারো। শুরু করানোর উপর ক্লিক করলে কিন্তু একটা উদাহরণের ভিডিও আসবে, চাইলে ভিডিওটা এক নজর দেখে নিতে পারো। ভিডিওটা এক নজর দেখে নিলে এই টাস্ক কমপ্লিট করার বিষয়টা বুঝতে পারবা। এবং প্রিয় বন্ধুরা, এই টাস্ক কমপ্লিট প্রতি টাস্কে সাময়িক সময়ের জন্য দিতেছে 40 করে। তো গাইস, প্রতি রেফারে পাইতেছো এটা এবং প্রতি টাস্কে পাইতেছো 40 করে। আশা করি বিষয়টা বুঝতে পারলাম। চলো আর পরবর্তী টাস্কের সাথে পরিচয় করিয়ে দিই। তো গাইস, এই টাস্কের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য জাস্ট সিম্পলি আপনারা এটারও বিস্তারিত উপর একটা ক্লিক করতে পারে।
এটার বিস্তারিতের উপর ক্লিক করলে এইখানে নিয়ে আসবে। তারপর শুরু করার উপর একটা ক্লিক করবেন। অল্প লোডিংয়ের পর তোমাদেরকে এখানে নিয়ে আসবে। চাইলে উদাহরণ ভিডিওটা এক নজর দেখে নিতে পারো। তো গাইস, এই উদাহরণ ভিডিওটা এক নজর দেখে নিলে তুমি কিন্তু আজকের সাইটের টাস্কের যে বিষয়টা রয়েছে সে বিষয়টা বুঝতে পারবা। তারপর প্রিয় বন্ধুরা, এই টাস্কে কিন্তু সাময়িক সময়ের জন্য 100 করে দিতেছে। আশা করি ক্লিয়ার করতে পারলাম। চলো প্রিয় বন্ধুরা, সর্বশেষ টাস্কের সাথে তোমাদের পরিচয় করে দিই। তো গাইস, এরপরে সর্বশেষ টাস্ক, এই টাস্ক কেন লাল ঝিকঝিক করতেছে, চলো এই বিষয়টাও তুলে ধরি। তার জন্য আপনারা বিস্তারিতের উপর ক্লিক করতে পারেন, জাস্ট এটার উপর একটা ক্লিক করতে পারেন। এখানেও একটা উদাহরণ ভিডিও আসবে, চাইলে ভিডিওটা এক নজর দেখে নিতে পারেন। বা প্রিয় বন্ধুরা, টাস্কের উপর একটা ক্লিক করবেন, সরাসরি এখানে আসবে। আপনারা চাইলে এখানে রেফার করার মাধ্যমে একটা টিম গঠন করতে পারেন। তো যখন আপনারা একটা টিম গঠন করবেন, সেই টিম থেকে কিন্তু আপনাদের এই লেভেল আপগুলো হইতে থাকবে এবং সেই লেভেল আপ থেকে কিন্তু বোনাসটা দেওয়া হইতেছে। আশা করি বিষয়টা বুঝতে পারলাম। তাহলে প্রিয় বন্ধুরা, এই হলো আজকের সাইট এবং এই হলো আজকের সাইটের ইনকাম। তো গাইস, আমি পেমেন্ট পাইছি, জাস্ট আপনাদেরকে দেখালাম, আমাকে কমিশন দিতেছে, জাস্ট এটা আমি আপনাকে দেখাইলাম। এখন আপনারা নিজে বিবেক বিবেচনা চিন্তা আপনারা যাচাই বাছাই করেন। চিন্তা ভাবনা যাচাই বাছাই করার পর যদি আপনার মনে হয় যে অনলাইন থেকে সাময়িক সময়ের জন্য হালালভাবে ছোট্ট ছোট্ট টাস্ক কমপ্লিট করে আর্নিং করার যে বিষয়টা তা ভালো আছে, তাহলে কাজ করবেন, আর না হলে কাজ করার দরকার নেই। আশা করি বুঝতে পারলেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই। ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা।